চোদ্দ তারিখের পর আবারও রাত দখলে ডাক মেয়েদের কিন্তু এবার শুধু নাগরিক সমাজ নয় সমাজের সমস্ত স্তরের মানুষরা আজকে রাস্তায় নামলো কান্নায় ভেঙে পড়লেন সেদিনই তিলোত্তমার বাবা মা বৃহস্পতিবার মোমবাতি জ্বালিয়ে ঘর অন্ধকার করে প্রতিবাদে সামিল হয় শহরবাসী আর জি কর হাসপাতালে তিলোত্তমার মা বাবা গিয়ে পৌঁছান এবং সেখানেই কান্নায় ভেঙে পড়লেন তিলোত্তমার মা ও বাবা তিলোত্তমার মা বাবা আগেই জানিয়েছিলেন এই আন্দোলনে আন্দোলনকারীদের সাথে আছে তিলোত্তমার মা বাবা কিন্তু আজকে সেখানে গিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে একাধিক অভিযোগ করলেন তারা এবং তিনি

তারাই জানাই উত্তর দিল আমাদের মেয়েকে দেখতে আমরা যখন হসপিটালে আসি বারোটা দশ মিনিটে আমাদের আমার সেই মেয়ের মুখ দেখতে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা

তিন থেকে চারশো কুড়ি আমাদের এখানে একটা আমার প্রশ্ন আমার মেয়ে মারা গেছে খরচ সেই খরচটা করে করেছে কারা আমরা জানতে পারিনি কিন্তু আজ করতে কেন করা হয়েছে কেন আমার মেয়ে আত্মা করে খুব কষ্ট হয়েছে যে লাস্ট শেষ সময় তো চলে গেছে যে আমার বাবি এই কোটি টাকা বাবি খরচা করতে পারো না কি মর্মান্তিক ছিল সেই তিনটা আমার কাছে এই প্রশ্নের উত্তরটা আবার কে দেবে যখন আমার মেয়ে দেহ আমার ঘরে সাহায্য ছিল তখন ডিসি নর্থ আমাদের ঘরের একটা ঢুকে ঘরের ভেতরে তিনি আমাকে টাকা দেওয়ার চেষ্টা করেন এবং তার সাথে জবাব দেওয়ার আপনার সব থেকে কি জবাবটা দিয়ে